সিরিয়ালের সংসারে এই মুহূর্তে আমি রয়েছি ধারাবাহিক কুসুমের ফ্লোরে। হ্যাঁ, দর্শকের দরবারে নতুন এসেছে কুসুম, কিন্তু ইতিমধ্যে কিন্তু দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। আমার সঙ্গে রয়েছেন পরিবারের সদস্যরা, দেখতেই পাচ্ছি ইন্দ্রাণী, কুসুম এবং মীনাক্ষী। মানে বোঝাই যাচ্ছে পুরো একদম গার্লস গ্যাং এখানে, আর নেগেটিভ পজিটিভ পোল সবই রয়েছে। এবার বাড়ির মধ্যমণি তো তুমি, সমস্ত কন্ট্রোল তোমার হাতে, সেই এই সমস্ত কন্ট্রোল ইন্দ্রাণীর হাতে। তবে এখনো পর্যন্ত কুসুম বা অন্যান্যরা সেই জায়গা পায়নি, মানে সবে শুরু হয়েছে গল্প, কুসুম সেভাবে কিন্তু এখনো আয়ুষের মনে জায়গা করেনি, কারণ সবে মাত্র একটা সফট কর্নার তৈরি হয়েছে আয়ুষের। সুতরাং প্রথমেই যেটা বলা অঞ্জনাদি, যে এই ধারাবাহিকে কেমন লাগছে এবং বাকি অনেক চরিত্রের মতো তুমিও এখানে মধ্যমণি।
হ্যাঁ, একদমই তাই। মধ্যমণি, তার থেকেও বড় কথা হচ্ছে যে একটা পরিবার, এবং এই পরিবারে যেরকম হয় সমস্ত পরিবারে আমাদের কেউ ভালো কেউ মন্দ, কারোর সাথে কারোর খুব মিল, কারোর সাথে কারোর খুব একটা তেমন বনিবনা হয় না। তো এই পরিবারও তাই সেরকম, কিন্তু সেটা সবটাই স্ক্রিনের জন্য, মানে অন স্ক্রিন সেইটা, অফ স্ক্রিন আমাদের বুঝতেই পারছো, হ্যাঁ বকবক বকবক করছি সারাক্ষণ, কাজে সেটা একদম হয় না। আর এই অফ স্ক্রিন বন্ডিংটা সুন্দর বলে অন স্ক্রিনের কুটকাচালিগুলো লোকের মন অব্দি পৌঁছে যায় সুন্দর।
একদম। কুসুম কতটা কাছে আসতে পেরেছে ইন্দ্রাণীর, আর এই বাড়িতে কতটা জায়গা করে নিতে পেরেছে?
কুসুম তো চেষ্টা করছে এই বাড়িতে ঢুকবার, কিন্তু ইন্দ্রাণী ঢুকতে দিচ্ছে না। ঢুকতে দিচ্ছে না ঠিক তা নয়, মানে তার তো কিছু ভাবনা চিন্তা আছে অন্যরকম, সেই ভাবনা চিন্তার সাথে সে খাপ খায় না মানে কুসুম। সেই জন্য অনেক রকম কি বলবো গন্ডি পেরিয়ে তবে কুসুমকে গিয়ে পৌঁছতে হবে। অত সহজ নয় কি, সময় দিতে হবে তো।
একদম। রান্নাঘরের বাইরে কুসুম আর কোথায় কোথায় পৌঁছতে পেরেছে? আয়ুষের সঙ্গে বন্ধুতা হয়েছে?
হ্যাঁ, ছোট সাহেবের সঙ্গে একটু হলেও ফ্রেন্ডশিপটা এখন হয়েছে। আর কুসুম এখন রান্নাঘরেই সদ্য সদ্য চাকরি পেয়েছে, এখনো অতটা কোথাও যেতে পারিনি। দেবী মায়ের মনটাও অতটা জয় করতে পারিনি এখনো। দেবীমা অতটা আমায় ভরসা করে করে না, অতটা অতটা ভরসা করতে পারিনি। দেখি ফিউচারে কি হয়, দেবীমা আমায় কতটা পছন্দ করে, কতটা ভালোবাসে।
দেবীমার চোখের মণি যিনি হতে দেবেন না কুসুমকে, তিনি এখানে রয়েছেন মীনাক্ষী, অর্থাৎ বলাই যেতে পারে কাবাব মে হাড্ডি।
একদম কাবাব মে হাড্ডি, কোনোভাবে না। দেবীমা মানে ইন্দ্রাণী গাঙ্গুলির, মানে ইন্দ্রাণী গাঙ্গুলিকেই তো হিংসে করি প্রচন্ড। কেন? মানে ওনার সব কন্ট্রোল, বাড়ির তো দুটো বউ, হ্যাঁ দুটো বউ তো সমান অধিকার থাকবে, তাই না? হ্যাঁ, তো সেটাই মেনে নিতে পারে না আর কি, যে নিজের যোগ্যতাটা নেই। মীনাক্ষী মীনাক্ষী সেটা একদম বোঝে না। কি করা যাবে, ইন্দ্রাণী গাঙ্গুলির জায়গা নিতে চায় কিন্তু সেই যোগ্যতা নেই। তার মধ্যেই কুসুম এসে পড়েছে, যে নিজের দক্ষতায় আস্তে আস্তে ইন্দ্রাণী গাঙ্গুলির জীবনে জায়গা করে নিচ্ছে।
দেবলীনাও আবার ঢুকে পড়েছে তার মধ্যে।
হ্যাঁ,
মুশকিলটা হচ্ছে আমি এখন ভাবছি দেবলীনাকে ব্যবহার করে কুসুমকে তাড়াবো, নাকি কুসুম দেবলীনা দুজনকে একসাথে তাড়াবো, নাকি নিজে, মানে
মানে মানে ও ও কাকে তাড়াবে আর কাকে ব্যবহার করে বুঝে উঠতে পারছে
বুঝতেই পারছি না। রোজই কিছু না কিছু চেষ্টা করি, সবই প্ল্যান ফেল হয়ে যায়, কারণ কোনোটাই তো খুব গভীর ভাবনা থেকে আসে না, না হঠাৎ করে যা মনে হয় তাই করে ফেলে, আর বেশিরভাগটাই সিরিয়াল দেখে হয়।
হ্যাঁ, বেশিরভাগটা সিরিয়াল দেখে আইডিয়া।
হয়তো শুটিং এর দর্শকরাও দেখতে পাবেন, আমি শুটিং ফ্লোরে এসে দেখতে পাচ্ছি যে হাড় চুরি গেছে, এবং তুমি তো একটু সন্দেহ করছো কিন্তু প্রকাশ করছো না, বাড়ির সমস্ত ঝি চাকরদের জিজ্ঞাসা করা হচ্ছে, কিন্তু পেছনে তো নিশ্চয়ই এখানে মীনাক্ষীর কলকাঠি রয়েছে।
সেটা আমি বুঝতে পারছি, কিন্তু ওই ছোট যা কি করব, সবার সামনে ওকে
হুম, অপদস্থ করা যায় না।
করা যায় না, গিলতে হয় আর কি। ওর সব ব্যবহারগুলো, ওর সব বোকামিগুলো, সেগুলো আমাকে গিলে গিলে সহ্য করতে হয়। আর একটু বারে বারে একটু বড় বড় চোখ করে বড় দিদির মতন করে চুপ কর, একদম না, এসব করে করে ওকে থামাতে হয়।
সব ভালো জিনিসগুলো অন্যদের দিয়ে দেয় কেন, দিদি আমাকে কেন দেয় না, আমি এটা বুঝতে পারি না। আমি তো আগে না, মানে দিদি বিয়ে হওয়ার পরে, আয়ুষ হওয়ার পরে তারপরে আমি এই বাড়িতে এসেছি, তো অ্যাটলিস্ট ছেলেদের পরে আমাকে রাখতে পারে, কোথায় দেবলীনা, কোথায় অমুক, কোথায় সে, কেন বলুন তো?
হুম, বাইরে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ কেন সব দিয়ে দেবে, আমাকে কেন দেবে না?
কুসুমের তো টেনশন চুরিটা তো কুসুম করে না।
আমি চুরি করিনি, আমাকে ব্লেম দেয়া হচ্ছে, এই যে ইনি আমার কি সব একটা করেছে, স্ট্র্যাটেজি করেছে। আমি তো রান্নাঘরে রান্না করছিলাম, এবার ইনি কি করেছে, তারপরে আমার ঘাড়েই দোষ আসছে, সবাই আমাকে সন্দেহ করছে। আমি দেবী মাকে মানানোর চেষ্টা করছি যে আমি চুরিটা করিনি।
এত ভালো রান্না রান্না বান্না কি করতে বলেছে তোমাকে? হ্যাঁ দেবীমা ভালো লেগে গেছে, কি বলেছে তোমাকে করতে? হ্যাঁ
সত্যি মীনাক্ষী ক্যারেক্টারে ঢুকে গেছে, আমার তো ভয় লাগছে এবারে।
না না, আমি সারাক্ষণ চেষ্টা করি এরকম করতে, আর সবাই খুব মজা পায়। এটা মেকআপ রুমে এটা প্রচন্ড হয় আমাদের। এটা হেলান দিস না মা, হেলান দিস.
অঞ্জনাদি তুমি বলো, মানে ইন্দ্রাণী কি বুঝতে পারছে যে দেবলীনাও ঠিক সঠিক পাত্র না, ও উত্তরসূরি মীনাক্ষীর?
না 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 না, বুঝতে পারিনি। না, বুঝতে পারলে পরে উম, এতটা এগোতো না। আহ, স্নেহ করছে, এবং সব থেকে বড় কথা যে আমার বন্ধুর মেয়ে, তো ফলে আমার মনে হচ্ছে যে আহ, হ্যাঁ একটা সফট কর্নার রয়েছে, পড়াশোনা জানা শিক্ষিত মেয়ে, এ, আমার মানে বাড়ির সঙ্গে আমার ছেলের সঙ্গে মানানসই সবটা মিলিয়ে। কিন্তু উম, এত বোকাও নয় ইন্দ্রাণী, যথেষ্ট মানুষ চেনে। কেন এখানে ভুল করছে জানি না, ওই আর কি স্ক্রিপ্ট রাইটার লিখে দিচ্ছে, কোথাও কোথাও দুটো ভুল হতে হবে।
একদম। স্ক্রিপ্ট রাইটারের কথা তো অনেক হচ্ছে, অর্থাৎ অন স্ক্রিন কথা অনেক হচ্ছে, একটু অফ স্ক্রিনে জিজ্ঞেস করা যাক যে কুসুম অনেক ছোট এই জেনারেশন, একবার জেনজি, মেকআপ রুমের আড্ডাটা কেমন হয়? ভয় পায় কাউকে?
আহ, সেটাও বলতে পারবে আমি ভয় পাই কিনা।
অফ স্ক্রিন
না, অঞ্জনা আন্টিকে ভয় না, বাট মানে রেসপেক্ট করি। ভয় আন্টি, কিউট আন্টিকে কি করে ভয় পাবো?
কিন্তু আন্টি
আন্টি শেখায় যে অনেকজনকেই আন্টি হেল্প করে যে এভাবে করলে বেশি ভালো লাগবে, আমি দেখছিলাম তো। আর এখনো মানে দেবী মায়ের সঙ্গে অতটা সিন আমি করিনি, আস্তে আস্তে করা শুরু করেছি, আস্তে আস্তে হচ্ছে।
হুম, অ্যাকচুয়ালি হুম ওর সাথে আমার সিন খুবই কম হয়েছে, যেটাও হচ্ছে সেটাও ভীষণ ওই দূরে দূরে আর কি, দূরত্বের।
হ্যাঁ,
অনেক জেনারেশন তুমি দেখেছো অভিনয়, সুতরাং কোয়াইট ইউজ টু,
হুম, হাড়ে দুব্য গজিয়ে গেছে।
সুতরাং কি বলবে এই একের পর এক প্রজন্ম দেখো একটু তো আলাদা আমাদের থেকে, সুতরাং কি বলবে অফ স্ক্রিন তাদের কিভাবে দেখো বা কিভাবে পাও, বা এই চেঞ্জেসটা কিরকম?
এরা তো সবাই একদমই আমার সন্তান। হ্যাঁ, এতটাই ছোট বাচ্চা, প্রথম দিন তো আমার কাছে বকুনি খেয়েছে, সামনের বছর বোর পড়াশোনা কি হবে, আগে তো আমার কাছে বকুনি খেয়েছে, মাঝে মাঝে একটু এই তোর বই কোথায় এসব হয়। কিন্তু অ্যাকচুয়ালি কি বলতো, আমরা যখন কাজ শুরু করেছি তখন এইটুকুনি বয়সে হিরোইন হতো না, হ্যাঁ, তখন আমরা হিরোইন ছিলাম এবং এবং একটা ম্যাচিওর বয়সে।
হ্যাঁ, ম্যাচিওর
তো এখন তো সব ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে, কিছু করার নেই। তো ওরা সব এখনকার জেনারেশন অনেক বেশি স্মার্ট, ওরা পড়াশোনা সামনে সবটা করে নেয়। আমাদের হলে পরে ধরিয়ে ফেলতাম, হয়তো কোনো একটা হতো, হয় এটা হতো নয় ওটা হতো, কিন্তু
স্মার্টফোন হাতে সব স্মার্টলি সামলাচ্ছে,
হ্যাঁ, তো সেটা করে ফেলে। আর এখন ট্রেন্ড এরকম, যখন বাচ্চা বাচ্চারাই কাজ শুরু করছে, তারাই হিরো তারাই হিরোইন, তাদের সাথেই কাজ করতে হবে। তাদেরকে কখনো বকে কখনো ভালোবেসে নিয়ে পথ তো চলতে হবে একসাথে সঙ্গে করে নিয়ে, নইলে তো হবে না। আর যেহেতু আমি বোধহয় এখানে না, আমি না, কুশলদা সব থেকে সিনিয়র, তারপরেই আমি আর কি ইন্ডাস্ট্রিতে যদি বলি, ওই জন্য বললাম হাড়ে দুব্য গজিয়ে গেছে।
বেটার
তো কাজেই সবাইকে নিয়ে তো চলতেই হবে।
পথ চলা
হ্যাঁ,
ঝগড়া মানে আন্টি আন্টি খুবই কেয়ারিং। আন্টি আমরা সবসময়, আমার সবচেয়ে বেশি ভালো লাগে লাঞ্চ টাইমের সময় আমরা সবাই টেবিল পেতে সবাই খাই আর সবাই সবার টিফিন শেয়ার করি। আর আন্টি সবসময় সাজেশন দিতে থাকে, আর আন্টি সত্যি বলতে খুবই কেয়ার করে অনন্যাকে।
ভালো ভালো কথা বলছে,
না না, ভালো ভালো
ভালো।
অফ স্ক্রিনে ভালো, তার মানে
না, হ্যাঁ
হ্যাঁ,
ধরে নিলাম।
অফ স্ক্রিনে তো ভালো, অফ স্ক্রিনে তো ভালো।
অফ অবশ্যই ভালো, নিজের এইটাই তো নিজের চরিত্রের অপোজিটই দরকার।
না না, ওর ও হচ্ছে বেবি, আমাদের মেকআপ রুমে বেবি, তো ন্যাচারালি বেবি ট্রিটমেন্ট একদমই বেবি, তো ওর একটু বেবি ট্রিটমেন্ট করতে হবেই না, বড় হচ্ছে সবে, একটু ওর মা যেমন এসে আমাদের মানে আমাদের আন্ডারেই ওকে রেখে যাওয়া হয়, একটু জলটা খাচ্ছে কিনা, খাবারটা খাচ্ছে কিনা, তো খাবার খেতে না ভাল লাগছে না, শুয়ে ঘুমিয়ে পড়েছে, উঠিয়ে আবার একটু খাওয়ানো।
আমার পাপা, আমার হ্যাঁ আমার পাপা সবাইকে বলে রাখে একটু দিদি দেখবেন ও পেঁপেটা খেয়ে নেয়, হ্যাঁ একটু জলটা খায় ঠিক করে একটু দেখবেন, হ্যাঁ। তো আমার পাপা সবাইকে বলে দেয়, সবাই খেয়ালও করে।
সবাই।
একদম, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এভাবে মিলে মিশে একেবারে একটা সংসার, সিরিয়ালের সংসার, সেখানে সবাই হাসি ঠাট্টা মজা সবকিছুর মধ্যে দিয়ে তোমাদের জমজমাট কুসুমের ফ্লু, এবং এভাবে কুসুমের যাত্রা এগিয়ে যাক। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।
thank you.
Thank you.
Thank you so much.
আড্ডা হচ্ছিল কুসুমের পরিবারের সদস্যদের সঙ্গে, কুসুম তো ছিল এবং তার পাশে ছিলেন ইন্দ্রাণী এবং মীনাক্ষী। ক্যামেরায় অসিত দাসের সঙ্গে মানস বসাক, news eighteen Bangla.